Potisho, atasho, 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 কল বাবা হয়ে গেলেন নাকি ভাই আরে ভাই কল বাবা ঢুকছেন ভাই লাইভে তো এটা তো নর্মাল কল ভাই প্রত্যেক ঘরে ঘরে ভাই এইবার কল যে আমি আনছি ভাই আর যে পানির দামে দিতেছি প্রত্যেকটা মালে এক হাজার টাকা ছাড় এক হাজার টাকা ছাড় এক হাজার টাকা প্রতি ঘরে ঘরে আমি কল বাবা কল দিয়ে দেবো ভাই শুধু কল দিলে গরম গরম পানি পানি ভাই না টাকা ফেরত আচ্ছা গরম পানি দিয়ে কি করবো ভাই গরম পানিতে গোসল করবো এই শীতের শীতের সময় আরে ভাই শীতের সময় যদি এই গরম পানিতে গোসল না করেন হ্যাঁ ঠান্ডা পানিতে গোসল করতে পারবেন ভাই গিজার আছে না গিজার

গোল্ডেন কালার পিতল দেখা নিবেন দেখে নিবেন খুদাই করে দেখে নিবেন আচ্ছা অনেকে বলবো ভাই মাল দাম কমাই দিছে দুই নম্বর মাল প্রশ্নে উঠে না আচ্ছা কোম্পানি দিছে

ঠান্ডা পানি এরপর আপনি ঠান্ডা পানি লো আপনি পাঁচ মিনিটে দশ লিটার আচ্ছা বা পনেরো লিটার নেওয়ার পরে আপনি দেখবেন ওই দুই মিনিটে মানে একদম সহজ পদ্ধতি ভাই ভাই সহজ পদ্ধতি গিজার লাগাই অনেক ঝামেলা আরে ভাই ঝামেলা মানে আপনি পনেরো হাজার গিজার কিনবেন মিস্ত্রি আনবেন ওয়ারিং করবেন এটা করবেন ওইটা করবেন ভাই নানান জিনিস করতে হয় ঝামেলা তো এত এত সময় আছে এখন মানুষ এখন এটা ডিজিটাল যুগ আচ্ছা সবাই কাজে ব্যস্ত আপনি কল একটা কিনছেন আপনার বাসায় একটা কল আছে এরকম খালি খুলবেন ভাই এই কলটা খুলবেনা এটা লাগাই দিবেন ভাই এই যে দেখেন কিভাবে লাগানো যায় বিদ্যুৎ সংযোগ ঠিক আছে বিদ্যুৎ সংযোগ দিবেন ছাড়বেন গরম পানি পাবেন আচ্ছা গিজার তো সব জায়গায় লাগানো গিজার তো আপনি ধরেন টিনের বাড়ি ঘর আছে তারা কি গিজার ব্যবহার করতে তো পারেন না

দুই চার থেকে পাঁচ লিটার বা ছয় লিটার গরম পানি লাগবে দরকার একচে তো আর বেশি নাই তারপর তো পানি মিক্সটি করে নিসটি করে নি তাই না

পানি ঢাইলে দেখেছি কিছু হয়েছে কোনো সমস্যা নাই কোনো সমস্যা নেই আপনি যেইভাবে খুশি এটারে ব্যবহার করবেন খুশি এই রে আচ্ছা এই যে দেখছেন এখন আপনি পানি আচ্ছা

चल चल तो लगता है जाए कुछ तो आएगा भाई एक फैक्स आएगा पिले आएगा एजेंसी बेसिंग बेसिंग है जन्नो ए जाए, जाए। बेसी। बेसी भाई এই যে আপনি বেসিনে ব্যবহার করবেন সিঙ্কে ব্যবহার করবেন বা বেসিনে ব্যবহার করবেন করতে পারবেন এটার মধ্যে আপনি ধরেন পেলে ঠালা বাসন যা আছে সব ধুতে পারবেন সব ধুতে পারবেন সব ধুতে পারবেন আচ্ছা এটা তিনটা কিন্তু ক্যাটাগরি আছে বেসিন সিঙ্কের জন্য আছে কলের জন্য আছে শাওয়ার শো আছে আচ্ছা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে আর কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করেন এইগুলো কিন্তু এই শীতের জন্য খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট আচ্ছা ভাই ডেলিভারি চার্জ কত আসতে পারে ঢাকা ভাই ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা মাত্র 150 টাকা মধ্যে নেন বা বাংলাদেশের যে কোনো প্রদেশে নেন হ্যাঁ মালের দাম হচ্ছিল পঁচিশশো টাকা আর আঠাইশো টাকা এই সাওয়ার সহজে কলটা এটার মূল্য ছিল আমাদের পূর্ব আটত্রিশশো টাকা মাত্র চব্বিশ ঘন্টার জন্য কোম্পানি অফার দিছে আর আমাকে কিছু মাল দিচ্ছে বলছে এই প্রত্যেকটা মাল

এখান দিয়ে পানিটা আপনার এই যে এখানে সম্পূর্ণ লাইনটা আলাদা ফাংশন আচ্ছা এটার সাথে আর পানির সাথে কোন সংযুক্ত নাই

পানি যদি গরম না হয় তাহলে টি কালার কখনই ছাড়বে না কখনই আসবে না এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে কিভাবে কালারটা আসতেছে দেখেন এই যে এই চুপ দেওয়ার সাথে সাথে তো মানে আপনি একটা চুপ দেওয়ার সাথে সাথে কালার আইসা পড়ে কালার চলে আসছে ঠিক আছে আচ্ছা তাহলে এইভাবেই কিন্তু আপনারা আনলিমিটেড পানি কিন্তু গরম পাবেন এবং সেকেন্ডের মধ্যেই কিন্তু একদম সাথে সাথে পানি গরম পাবেন দেখেন কেমন ধোয়া উঠতেছে ভাই কল বাবা কিন্তু কলের কেরামতি কিন্তু দেখাই দিয়েছে এখন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের এইবার বাংলাদেশে কল বাবা নিয়ে আইছে প্রত্যেক ঘরে ঘরে কল পৌঁছে দিব ভাই আচ্ছা মাত্র 2500 টাকা আর টাকা এর কিন্তু কিছু নাই কোনো ঝামেলাই নাই ভাই আপনি নিজেই করতে পারবেন এই যে টেপ বলে থাকেন অনেকে কলও বলে থাকে এই কলটা খালি খুলবেন আচ্ছা খুলার পরে আপনি এটা লাগিয়ে দিবেন এটা লাগিয়ে দিবেন আর এটার সাথে যে আপনার লাগানোর নাটটা সেটা আমরা দিয়ে দিব না ভাই মালটা বুঝে নেওয়ার আগে দেখে নিবেন পিছনে পিতল আছে কিনা আচ্ছা এবং সামনে খুদাই করে লোটাস লেখা আছে কিনা আচ্ছা আবারও বলে দিচ্ছি নরমাল আমাদের বাসায় ওয়াশরুম এ যে কলটা লাগানো আছে সেই কলের কলটা খুলবেন এই কলটা খুলে এই কলটা লাগাই দিবেন আর কোনো কিছুই নাই কিন্তু কিছু লাগবে জাস্ট কারেন্টের লাইনটা আছে এই যে কারেন্টের লাইন এই কারেন্টের লাইন দিবেন আচ্ছা পানি ছাড়বেন সাথে সাথে গরম ভাই চালানোর কোনো সিস্টেম আছে কোনো সিস্টেম নাই আপনি এই যে এখানে স্টপ নরমাল পানি স্টপ গরম পানি আচ্ছা আপনি প্রথমে আগে পানিটা ছাইড়া দিবেন আচ্ছা এরপর আপনি বিদ্যুৎ সংযোগটা কয়েক সেকেন্ডের মধ্যে দিবেন আগে পানিটা ছাড়বো তারপরে 3 সেকেন্ড পরে লাইনটা দিয়ে দিবেন লাইনটা দিয়ে দিবেন এইভাবে যদি চালাতে থাকে বছর পর বছর আরে ভাই এটা 5 বছরে কিছু হবে না ভাই আচ্ছা এছাড়াও কিন্তু 1 বছরে কিন্তু ওয়ারেন্টি আছে 1 বছরের ওয়ারেন্টি সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন শুধু কল যদি নেন 2500 টাকা আর আঠাইশো টাকা সিল্ক বাড়শ ভালো করে দেখে নিবেন লোটাস আচ্ছা এখন কোন নাম্বারে যোগাযোগ করবেন এই যে আমাদের নাম্বার গুলো আছে এই নাম্বার প্রত্যেকটা নাম্বার আপনার যোগাযোগ করবেন দুশো টাকা মাত্র বিকাশে বুকিং দিবেন

বাংলাদেশ থেকে গিজার কলগুলো নিতে পারবেন